একমাত্র মমতা ব্যানার্জি চাকরি চোর সেজে এই চাকরিগুলো খেয়ে নিয়েছে। তার কারণ তার সরাসরি মন্ত্রী চাকরি চোরের হিসাবে জেলে গেছে, এই দায় মুখ্যমন্ত্রী যে আমাদের ডিএ দিন, ডিএ দিন। তখন কি করলো, আমাদের যোগ্য চাকরিটা জাস্ট মমতা ব্যানার্জি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি খেলা করছেন, জাস্ট একটা খেলা চলছে, আমাদের যোগ্য চাকরিটা খেয়ে নিয়েছে। এখন আমরা ব্যস্ত আছি আমাদের চাকরি কীভাবে বাঁচাবো, আমাদের ডিএর দাবি ভুলে গেছি। তা সুতরাং এগুলো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা খেলা। নীতিশ বর্মনদের মতো এইরকম টেন্টেডদের যদি দাগিদের নাম যদি আবার কোনো কায়দা করে রাজ্য সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যদি নাম না ঢুকে পড়ে, নবম দশম শ্রেণীর যে ফলাফল প্রকাশিত হয়েছে তাতে আমার যে প্রাপ্ত নম্বর, সন্তোষ সুবল প্রশান্ত দা চলেই গেল, তারপরেও এই পরীক্ষায় আমরা আশাবাদী এই কারণে যে আমরা যাব কোথায়।
দাগিদের নাম,
ওই মানসিক ভারসাম্যহীন ওই শিশুটি আমাকে বলেছে যে আমি নাকি শয়তানের হাত বাক্স। ও তো শয়তানের সিন্ধু। ওই চাকরি চোরের যে চাকরি চুরির যে টাকা, ওই চোর পার্থ, চোর চোর সুবীরেশ, চোর কুন্তল, চোর শান্তনু, চোর কল্যাণময়, এই যে একেবারে ওর পরিবারের যে যতগুলো লোক আছে সব চোর। তারা দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে ঘোলা জলে মাছ ধরার জন্য নতুন এবং পুরনো মানে এসএসসি দু হাজার ষোলো প্যানেল বা অন্যান্য মিশিয়ে একটা জট পাকিয়ে দিল। আপনাদের এই সমস্যা সমাধানের একটাই মাত্র পথ, এক লক্ষ অন্ততপক্ষে শূন্য পদ সৃষ্টি। কেন এক লক্ষ বললাম? রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী শ্রীমান ব্রাত্য বসু মহাশয় এই যে বাড়িটা বিধানসভা, এই বিধানসভায় দাঁড়িয়ে বলেছে এত এত শূন্য পদ আছে। আমি আগেই বলেছিলাম যে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় আমার হবে না, কারণ এটা একটা কম্পিটিটিভ এক্সামিনেশান। এই কলকাতা মহামান্য হাইকোর্টে আপনারা দেখেছেন যে টেন্টেড বসে পড়েছে। আবার রাজ্য সরকারের বা স্কুল সার্ভিস কমিশনের যিনি অ্যাডভোকেট আছেন, সিনিয়র আইনজীবী মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি আবার তাদের পক্ষে সওয়াল করছেন। সেজন্যই আমরা আশঙ্কা আছে। নবম দশম শ্রেণীর যে ফলাফল প্রকাশিত হয়েছে তাতে আমার যে প্রাপ্ত নম্বর তাতে হয়ে যাবার কথা। আমি আগেই বলেছিলাম যে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় আমার হবে না, কারণ এটা একটা কম্পিটিটিভ এক্সামিনেশান। সুতরাং যদি নীতিশ বর্মনদের মতো এইরকম টেন্টেডদের যদি দাগিদের নাম যদি আবার কোনো কায়দা করে রাজ্য সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যদি নাম না ঢুকে পড়ে, তাহলে নবম দশম শ্রেণীতে আমার ডাক পাবার কথা, যদিও ইন্টারভিউ ডাক পাবার কথা বা ভেরিফিকেশনে, যদিও আজকে ষাটের মধ্যে যে প্রাপ্ত নম্বর সেটাই আজকে প্রকাশিত হয়েছে।
দাগিদের নাম ইন্টারভিউয়ের ডাক পাওয়ার।
দুর্নীতিমুক্ত নিয়োগ হলে এই ভেরিফিকেশনে আমার ডাক পাবার কথা নবম দশম শ্রেণীর ক্ষেত্রে। এখন দেখা যাক। আর আমি মুখ্যমন্ত্রীর নাম কেন বললাম, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে নাকি তিনি না তার তত্ত্বাবধানে এই নিয়োগটা হচ্ছে, যেখানে ইতিমধ্যেই কলকাতা মহামান্য হাইকোর্টে আপনারা দেখেছেন যে টেন্টেড বসে পড়েছে। আবার রাজ্য সরকারের বা স্কুল সার্ভিস কমিশনের যিনি অ্যাডভোকেট আছেন, সিনিয়র আইনজীবী মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি আবার তাদের পক্ষে সওয়াল করছেন। সেজন্যই আমরা আশঙ্কা আছে, তবুও আমি আশাবাদী নবম দশম শ্রেণীতে দুর্নীতিমুক্ত নিয়োগ হলে আমি ডাক পাবো, ইন্টারভিউতে আমি ডাক পাবো।
ইন্টারভিউয়ের ডাক আপনি পাবেন। কিন্তু স্যার,
মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে এই পরীক্ষাটা হয়েছে। সুতরাং রাজ্য সরকার যদি এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যেভাবে যোগ্য অযোগ্য তালিকাটা দিলই না, আলটিমেটলি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্যদের চাকরিটা খেয়েই নিল। সুপ্রিম কোর্টের নির্দেশের পর সন্তোষ, সুবল, প্রশান্ত দা চলেই গেল। তারপরেও এই পরীক্ষায় আমরা আশাবাদী এই কারণে যে আমরা যাব কোথায়। আমাদের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের এত কষ্টের একটা যোগ্য চাকরি চলে গেল, জোর করে একটা পরীক্ষায় বসালো। সুতরাং আমরা মহামান্য সুপ্রিম কোর্টের দিকে আমরা তাকিয়ে আছি। আগামী ছাব্বিশে নভেম্বর শুনানি আছে, তার জন্য আমরা বিশেষভাবে তাকিয়ে আছি এবং আশা করি সুপ্রিম কোর্ট আমাদের তো ন্যায় দিতে পারলো না এসএসসি দু হাজার ষোলো প্যানেলের ক্ষেত্রে। এই যে পরীক্ষা হলো সেখানে হয়তো অযোগ্যদের বিতাড়িত করে আমাদের যোগ্যদের যে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে নিয়োগের কথা বলা হয়েছে, আশা করি আমরা চাকরিতে ফেরত পাবো। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, এ আপনার এই বক্তব্যের মাধ্যমেই, যে একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা শিক্ষকতা করছিলেন, যোগ্য শিক্ষক, education, pol science, philosophy, computer science, nutrition, বিভিন্ন বিষয়ে তারা যাতে ডাক পেতে পারে, তার জন্য এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যোগ্য শিক্ষকরা যে লোয়েস্ট কাট আপ পেয়েছে সেটাকেই কাট আপ ধরে যেন পর্যাপ্ত ভ্যাকেন্সি বৃদ্ধি করা হয়। কারণ এক্সিকিউটিভ বডি তারা যদি বিফোর ইন্টারভিউ ভ্যাকেন্সি বৃদ্ধি করে, the court cannot interfere and change such executive decision. সুতরাং রাজ্য সরকারের সদিচ্ছা আমরা দেখব, অন্যথায় আমাদের রাজপথ পড়ে রয়েছে, দেখা যাক কোন দিকে যায়।
তাহলে
এই রাজ্য সরকার পুরো চোর, পুরো এদের গোষ্ঠীটাই চোর। এই চোরেরা পিছু অনেক আগেই হটে যেত, আমাদের বিভ্রান্ত করেছিল। এখন আমি পরিষ্কারভাবে বলি, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের এটা তো আজকের যে ফলাফল, এটা হচ্ছে ষাটে কত পেয়েছে, বা ভেরিফিকেশানের ডাক পাওয়া মানেই তো তার চাকরিটা নিশ্চিত হয়ে গেল তা নয়। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের একজন যোগ্য যদি বঞ্চিত হয়, ফের রাস্তার লড়াই হবে। রাজ্য সরকার তাদের ভূমিকা, তাদের সদিচ্ছা, এই চাকরি চুরির ক্ষত মেরামত করার জন্য তারা সময় থাকতে আইন মেনে এই পরীক্ষার মাধ্যমেই নিয়োগের ব্যবস্থা করুক, অন্যথায় রাস্তার লড়াই বলে দেবে আমাদের জীবন কোন পথে যাবে আর রাজ্য সরকার কোন দরজা দিয়ে, পেছনের দরজা দিয়ে পালাবে, সময় বলবে।
দাদা,
তা এটা কোনো দ্বন্দ্বই নয়, এটা হচ্ছে রাজ্য সরকারের একটা দুরভিসন্ধি, একটা চক্রান্ত। তারা দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে ঘোলা জলে মাছ ধরার জন্য নতুন এবং পুরনো, মানে এসএসসি দু হাজার ষোলো প্যানেল বা অন্যান্য মিশিয়ে একটা জট পাকিয়ে দিল। সুপ্রিম কোর্ট বলেছিল অ্যাফোরসেড পোস্টের ভিত্তিতে ফ্রেশ সিলেকশন করতে, যা ফ্রেশ রিক্রুটমেন্ট হয়েছে। Principal secretary of school education, তার কথা যদি না হয় তাহলে যা হওয়ার তাই হবে। এসএসসি দু হাজার ষোলো প্যানেল আলাদা হোক, আর এত বছর ধরে পরীক্ষা হয়নি পশ্চিমবঙ্গে, নতুন চাকরি প্রার্থীদের আলাদা করে হোক, তাহলে এই সমস্যা হতো না। এটা ইচ্ছা করে নতুনদের সাথে পুরনোদের দ্বন্দ্ব পাকিয়ে দেওয়া। আজকেও দেখেছেন নতুন চাকরি প্রার্থীরা পথে নেমেছিল। সুতরাং আমরা আপনাকে বলছি, এই দশ নম্বর সুপ্রিম কোর্টে এবং মহামান্য কলকাতা হাইকোর্টে বিচারাধীন। সুতরাং আমার বলার অবকাশ কম। যেহেতু গেজেটে দশ নম্বর আগেই দিয়ে, মানে বিফোর ইন্টারভিউ দিয়ে ভেরিফিকেশান ইন্টারভিউ তালিকা প্রকাশ করার নিদান আছে, যদি তার অন্যথা হয় তাহলে এই গেজেটটাই বাতিল হবে। এবং আমি সেই সুমন বিশ্বাস, পশ্চিমবাংলার একমাত্র শিক্ষক যে এই গেজেট এবং নোটিশ, এই যে ইল্লিগাল গেজেট, ইল্লিগাল নোটিশ, সাম্যের অধিকার লঙ্ঘিত হচ্ছে, এই মামলা আমি সুপ্রিম কোর্টে করেছিলাম। সুপ্রিম কোর্ট সেই মামলা খারিজ করে দিয়েছে, পরে ডিসমিস অ্যাজ উইথড্রন হয়েছে। সুতরাং এই মামলা বিচারাধীন, এটুকুই আমি বলবো। তবে নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের কাছে আমার আবেদন আপনাদের মাধ্যমে, যে আপনাদের এই সমস্যা সমাধানের একটাই মাত্র পথ, এক লক্ষ অন্ততপক্ষে শূন্যপদ সৃষ্টি। কেন এক লক্ষ বললাম? রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী শ্রীমান ব্রাত্য বসু মহাশয় এই যে বাড়িটা বিধানসভা, এই বিধানসভায় দাঁড়িয়ে বলেছে এত এত শূন্যপদ আছে। সুতরাং পর্যাপ্ত শূন্যপদ থাকা সত্ত্বেও সেটাকে যদি হাইড করে রাখে, লুকিয়ে রাখে, সেটাও একটা দুর্নীতি। যেমন করে আমরা যদি ডিএর দাবি করছিলাম, আমাদের ডিএ দিন, ডিএ দিন, তখন কি করলো, আমাদের যোগ্য চাকরিটা জাস্ট মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি খেলা করছেন, জাস্ট একটা খেলা চলছে, আমাদের যোগ্য চাকরিটা খেয়ে নিয়েছে। এখন আমরা ব্যস্ত আছি আমাদের চাকরি কীভাবে বাঁচাবো, আমাদের ডিএর দাবি ভুলে গেছি। তা সুতরাং এগুলো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা খেলা, ও একটা ভাঁড়। ও আমি শুনেছি আমার বন্ধুরা অনেকে বলেছে, ওই মানসিক ভারসাম্যহীন ওই শিশুটি আমাকে বলেছে যে আমি নাকি শয়তানের হাত বাক্স। ও তো শয়তানের সিন্দুক। ওই চাকরি চোরের যে চাকরি চুরির যে টাকা, ওই চোর পার্থ, চোর চোর সুবীরেশ, চোর কুন্তল, চোর শান্তনু, চোর কল্যাণময়, এই যে একেবারে ওর পরিবারের যে যতগুলো লোক ওর যে ও যে দলে বিলং করে সব চোর। ওই চাকরি চুরির টাকা ওই সিন্ধুকে রেখেছে। ও একটা চোর, মানসিক ভারসাম্যহীন পাগল। ওই সিন্ধুকের মধ্যে টাকা আছে। সুতরাং রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। আমি যদি কোনো অসৎ ইলিগাল কাজের সাথে যুক্ত থাকি তাহলে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিচ্ছে না কেন? আমি জাস্ট আর একটা লাইন বলি। আমার ধারণা এই বক্তব্য সম্প্রচারিত হয়ে যাওয়ার পর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওই ভাটটাকে, ওই আপাতমস্তক চোর, ওই ওদের দলের লোকেরাই বলছে ও একটা আপাতমস্তক চোর, চিটিংবাজ, চাকরি চুরির ভাগ ও পেয়েছে। সুতরাং ওই সারদা কেলেঙ্কারির যে যে টাকা সেই সময় জনগণ যেটা দিয়ে ডাইরেক্ট প্রতারিত হয়েছিল সেই টাকারও ভাগও পেয়েছে। ও একটা পাক্কা চোর। মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই এই ডিসেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যে ওকে ওর পদ থেকে সরিয়ে দেবে, দেখে নেবে। যে সন্তানের উপরে তার বাবা মা গুরু গোসাইয়ের আশীর্বাদ থাকে, যে সত্যের পথে থাকে, যদি আমি সত্যের পথে থাকি কোনো ভয় নেই, কিচ্ছু আমি ভয় পাই না। কারণ আমার আমি যে এই পরীক্ষা দিলাম, আমাকে এক নম্বর বাড়িয়ে দিল? কেউ আমাকে বলেছিল আমি নাকি প্রশ্ন পেয়েছি, তা এই আমাকে কি বাড়িয়ে দিল? বাড়িয়ে দেবে না। ইন্টারভিউতে কি আমাকে বাড়িয়ে দেবে? যা হয় হবে। চাকরি পেয়েছিলাম, চাকরি খেয়ে নিল মমতা ব্যানার্জি। আমাদের তিনবারের সততার মূর্ত প্রতীক মমতা ব্যানার্জি, একমাত্র মমতা ব্যানার্জি চাকরি চোর সেজে এই চাকরিগুলো খেয়ে নিয়েছে। তার কারণ তার সরাসরি মন্ত্রী চাকরি চোরের হিসাবে জেলে গেছে, এই দায় মুখ্যমন্ত্রী। সুতরাং আমার এ নিয়ে কোনো আক্ষেপ নেই, ভয় নেই, ইন্টারভিউতেও আমার ভয় নেই। আমি যাব, আমার যে দক্ষতা, আমি যে এতদিন ধরে এই মহান পেশায় পেশায় শিক্ষকতার মতো যে ছাত্রদের পড়িয়েছি সেই অভিজ্ঞতা, আমার যে সাবলীল ভঙ্গি, সেই সাবলীল ভঙ্গিতে তুলে ধরবো। আমাকে যে প্রশ্ন করবে আমি সেটা সরাসরি তুলে ধরবো। তাতে যদি আমার চাকরি হয় হবে, না হয় না হবে। কিন্তু যোগ্যদের চাকরি খেলে, যোগ্যদের চাকরি খেলে যাবে দিদির গদি, আমি এটা বলে দিলাম। এটা আমরা কন্ডিশন দিচ্ছি না, আমরা দেখব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ভূমিকা। তারপরে যদি রাজ্য সরকার যোগ্যদের চাকরি ফেরাতে ব্যর্থ হয় চাকরি চুরি করার পর, এই চোর সরকারকে বিতাড়িত করার জন্য যে যে পন্থা অবলম্বন করতে হবে, যে যে শক্তির হাত ধরতে হবে, অবশ্যই গণতান্ত্রিক শক্তি, সেই সেই শক্তির হাত ধরে রাজপথের আন্দোলন, দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই আমরা লড়ব। ইতিমধ্যেই আমরা ঘোষণা করেছি এক লক্ষ শূন্য পদ সৃষ্টি করে বিফোর ইন্টারভিউ দশ বছর, বারো বছর, তেরো বছর নিয়োগ নেই, যোগ্যদের সকল নতুন এবং যোগ্যদের চাকরি ফেরান, বাংলার কর্মসংস্থান হবে, অন্যথায় লড়াই সংঘাত বাঁধবে।